বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। Mousumi official channel তোমাদের সবাইকে জানাই স্বাগতম। স্বাগতম জানিয়ে আজকে শুরু করছি নতুন একটা ব্লগ। চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো এখন বাজে 9টা, আর আমি এখন থেকে ব্লগটা শুরু করছি। আর মেয়ে দেখতে পাচ্ছি এদিকে পড়ছে, এই যে কালকে পরীক্ষা রয়েছে, সবার মাধ্যমিক পরীক্ষা তো কালকে। তো আজকে খুব সকাল সকাল উঠেছে, 7টা মানে 6টার দিকে উঠেছে, উঠে পড়তে বসেছে। আজকে আর ডাকতে হয়নি, একা একাই পড়তে বসে গেছে, কেননা কালকে পরীক্ষা সেই জন্যে। আর আমি এদিকে সকালবেলা বাসি কাজটা সেরে চা টা খেলাম, খেয়ে আর একটু টিফিন বানালাম। টিফিন করাও হয়ে গেছে। এই দেখো দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো আলুর তরকারি, আর এই দেখো রুটি করেছি। তো আজকে একটু টিফিন বানিয়েছি, কেন তোমাদের দাদাভাই আজকে বাড়ি আছে, তো সেই জন্যে একটু টিফিন করতে হবে। আর না থাকলে তো টিফিন করি না, কোনো রকমভাবে আমরা চালিয়ে নিই, খেয়ে নিই। তো আজকে তোমার দাদাভাই কাজের ছুটি করেছে, তো কাজে যায়নি। তো কাজে যায়নি তো কী হয়েছে, তো বাড়ির কাজ করছে। তো চলো তোমরা দেখতে থাকো।
ভালো আছো তো? এ দেখো ভাই, এই দেখো এই আগাছাগুলোকে তুলছি, এই ঘাসগুলোকে। আজকে কাজে যাইনি, কাজে না গিয়ে আজকে এইদিকে বাড়ির এই ঘাসপালাগুলো পরিষ্কার করছি, গাছগুলোকে যাতে ভালো হয়। দেখো খুব সুন্দরভাবে পরিষ্কার না করলে গাছগুলো বাড়ছে না, আগাছাগুলো রয়েছে, ঘাস ফাঁস হয়ে রয়েছে, বাজে লাগছে, পজিশানটা ভালো হচ্ছে না, গাছগুলোকে সুন্দর লাগতে হবে। দেখো ঘাসে ভর্তি হয়ে যাচ্ছে, ভেতরে ভেতরে প্রচণ্ড ঘাস। ঘাসগুলোকে পরিষ্কার করে দিলে তাহলে ঘাসগুলো আর আদার্স গাছগুলোকে ভালো হবে, না হলে গাছগুলো ভালো হবে না। এগুলোকে এই যে তুলে তুলে ফেলে দিচ্ছি, আবার সুন্দর করে করতে হবে। আর আগাছাগুলোকে না তুলে দিলে ভালো হবে না। এগুলো আগাছা, কিছু আগাছা আছে, এগুলো ঘাস তুলে দিতে হচ্ছে, আমার পরিষ্কার করে দিচ্ছি। মানে ঘাস দেখো অতিরিক্ত ঘাস হয়ে রয়েছে, তো ঘাসগুলোকে এত বেশি ঘাস, ঘাসগুলো গাছগুলোকে জঙ্গল করে দিচ্ছে। তাই তোমাদের সঙ্গে ঠিক কথা বলতে পারছি না, কাজের মধ্যে রয়েছি তো, একটু কাজের বক্তৃত্বের মধ্যে রয়েছি, তার ভেতরেও তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো ভালো লাগছে তোমাদের সঙ্গে কথা বলতে, কিন্তু কী করবো, তার ভিতরে কাজও করছি, তোমাদের সঙ্গে কথা বলছি। তোমরা দেখো বাড়িতে পড়ে থাকলে যা হয়, বাড়িতে পড়ে থাকলে যেমন সামান্য বিভিন্ন ধরনের কাজ করতে হয়, হ্যাঁ, এগুলো না করলে গাছগুলোকে সুন্দর করতে হবে না। এরা হচ্ছে চাইছে যে আমার, এরাও চায় যে আমার মালিক আছে, আর মালিক মোটামুটি থাকলে হয়তো আমাদের দেখে, ওরাও চিন্তাভাবনা করে, চিন্তাভাবনা করে ওরাও কিন্তু মনে করে যে আজকে আমার মালিক এসছে, আমাদের পরিষ্কার করছে, ভালো লাগছে। ওরাও বোঝে একটা গাছকে ভালোবাসলে গাছও ভালোবাসে মানুষকে।
বুঝেছো ভাই? তাই আমি গাছপালা নিয়ে পড়ে থাকি, আমি সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করি সবসময়, না করলে হবে না, সুন্দরভাবে করতে হবে গাছগুলোকে যাতে ভালো হয়, সুন্দর এ করতে হবে।
তোমার দাদাভাই ঘাস পরিষ্কার করছিল, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো গাছ টাছ পরিষ্কার করে মানে এতটা ঘাস হয়ে গেছে বাগানের মধ্যে ঢোকাই যাচ্ছে না, বিশাল ঘাস হয়ে গেছে, আর গাছও বাড়ছে না ঘাসের জন্যে। তো সেই জন্যে বললাম যে আজকে ছুটি করেছে, তো বললাম ঘরে কাজগুলো করো। তো ঘাসগুলো পরিষ্কার করছিল, তো ঘাসগুলো পরিষ্কার টরিষ্কার করে এসে আর এই যে টিফিন দিয়েছি, এখন টিফিন খাচ্ছে, খেয়ে হয়তো আবার কাজ করবে। তো চলো, তো দেখো বন্ধুরা টিফিন খাওয়া হলো। টিফিন খেয়ে তোমার দাদাভাই কাজে লেগেছে, আবার বাড়ির কাজ গাছপালা পরিষ্কার করছে। আর ভাবলাম অনেক দিন ধরে নারকেল গাছ ছাড়ানো হচ্ছে না, তো অনেকটাই মানে পাতা নাতা হয়ে বেশি হয়ে গেছে, আর গাছের ডাবও ভালোভাবে দেখা যাচ্ছে না, অনেক ডাবও শুকিয়ে গেছে, পারা যাচ্ছে না। আর তোমাদের দাদাভাই তো গাছে উঠতে পারে না, আর লোকও পায় না। তোমার দাদাভাই যখন ছুটি করে তখন লোককেও পাওয়া যায় না। তো আজকে ছুটি করেছে, আর রাস্তা দিয়ে যাচ্ছিলো হাঁটতে হাঁটতে গাছালা, তো আজকে গাছালাকে ডেকেছে, ডেকে আর এখন গাছ পরিষ্কার করছে, তো পরিষ্কার টরিষ্কার করছে। তো চলো তোমাদের সাথে তোমার দাদাভাই টিফিন খেয়ে আর এখন এই যে বেড়া বাদ দিয়ে যাচ্ছে, মানে পাতাগুলোকে রাখবে বলে ঠিকঠাক করে। আর এই দেখো আমাদের গাছালা এখানটায় নারকেল গাছ ছাড়াচ্ছে, দেখতে পাচ্ছ এই গাছপালাগুলো কতটা জঙ্গল হয়ে গেছে, পাতায় নাতায় দেখতে পাচ্ছ। অনেক দিন ধরে মানে 2 বছর হয়ে গেছে পরিষ্কার করা হয় না। তো দেখতে পাচ্ছ তোমার দাদা বাড়িও থাকে না, আর তেমন লোকও পাওয়া যায় না, তো আজকে লোক পেয়েছে। আর এই দেখো ডাব গাছগুলো পরিষ্কার করে নিচ্ছে, দেখতে পাচ্ছ। আর পাতাগুলো রাখার জন্য তোমাদের দাদাভাই দেখো বেড়া মতো করছে, তো বেড়ার সাজিয়ে সাজিয়ে রাখবে পাতাগুলোকে। তো দেখো আর অনেকটাই ডাব হয়ে আছে গাছে, দেখতে পাচ্ছ। আর পাতা নাতার জন্য ডাবগুলো দেখাই যেত না, আর শুকিয়ে রয়েছেও অনেকটা ডাব এই গাছটা, এখনও পরিষ্কার করা হয়নি, এখন পরিষ্কার করবে ভালো করে। তো কটা গাছ আছে দেখো, 4টে গাছ আছে দেখো, দেখতে পাচ্ছ। এটা কাঁঠাল গাছ, এটা সারানো যাবে না। তো এই দেখো নারকেল গাছগুলোকে পরিষ্কার করবে, পাতাগুলোকে কেটে রেখেছে, ওখানটায় বেড়া বাজিয়ে রাখবে রাখার জন্যে।
এই ডাবের কাঠিটা থাকবে না,
হ্যাঁ
এই ডাবের কাঠিটা,
থাকবে না, দাও কেটে দাও, যেটা না থাকবে কেটে দাও।
কেননা এর পাতার গোড়া শূন্য হয়ে আছে, আগা কেটে দিয়েছে, শূন্য হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা কেটে দাও, যেটা অসুবিধা দেখবে করে দেবে। হ্যাঁ
তোমার মনের মতন করে দাও দাদা।
এ আমি দিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তোমার মনের মতন করে দাও, যেটা অসুবিধা আছে হবে করে দাও, গাছটা বাঁচাও আগে।
পাতাগুলো টেনে টেনে নিয়ে যাও না ওদিকে, কয়েকটা ডাব টাবগুলো পেরেও দেবে। দেখো এখন দাঁড় করিয়ে করিয়ে রাখবে পাতাগুলোকে, নিয়ে যাচ্ছে ওখানে।
কেটে ছোটো ছোটো করবে। দেখো তোমার দাদাভাইও এদিকে কাজে লেগে গেছে। তো দেখো গাছ পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর এখন এই যে দাদা উঠছে গাছে একটা, আর একটা গাছ বাকি রয়েছে। আর এই যে তোমাদের দাদা ভাই এখানে পাতাগুলো নিয়ে নিয়ে রাখছে। আর এই দেখো কতটা ডাব ছিল দেখো পাতার মধ্যে, দেখো পাচ্ছ। আর এই দেখো পরিষ্কার হয়ে গেছে গাছটা। দেখো আজকে আমাদের দুপুরের মেনু কী হয়েছে দেখো, খিচুড়ি করেছি সব রকম সবজি দিয়ে, মানে কুমড়ো, আলু, বিনস, ফুলকপি সব কিছু সবজি দিয়ে একটা খিচুড়ি করেছি। আর এই দেখো খিচুড়ি ঠান্ডা করতেও দিয়েছি, একটু পাতলা মতো করেছি, কেননা এই ঠান্ডার সময় তো খিচুড়িটা বসে যায়, তো সেই জন্য ভালো একটু পাতলা রাখি। তো দেখো একটু পাতলা মতো আছে, আর ঠান্ডা হলেও একটু টেনে যাবে। আর চিপস আছে সাথে দেখো, মানে ভাজা চিপস না, মানে কেনা চিপস নিয়ে এসেছিলো তোমার দাদাভাই, তো কেনা চিপস দিয়ে এখন খাওয়া হবে। তো ভাবলাম আর ভাজাভুজি করবো না, কেননা সবজি দিয়ে খিচুড়িটা বানিয়েছি। আর আজকের ওয়েদারটাও খুব মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, মেঘলা মেঘলা ওয়েদার, তো ভাবলাম খিচুড়ি বানাই। তো দেখো এখন খিচুড়ি বানানো হয়ে গেছে। আর এখন থালেও বেড়েছি, এখন খাবে। আর তোমার দাদাভাই এখনও কাজ করেই যাচ্ছে, গাছপালা পরিষ্কার করছে, আর ডাব গাছগুলো কাটানো হয়েছে, তো সেগুলো এখনও পরিষ্কার করছে। আর বললাম যে খেয়ে নাও, তো বললো না আগে হাত পা ধুয়ে খেয়ে নিয়ে তারপর আবার কাজ করবে। তো চলো তোমরা দেখতে থাকো।
দেখো বন্ধুরা,
তোমাদের দাদাভাই হাত ধুয়ে এসে আর এখন এই যে খেতে বসেছে, তো খেয়ে আবার কাজ করবে, করে তারপর আবার চান করবে।
কুমড়ো
চান করতে হবে, সন্ধে হয়ে যাবে, এখন অনেক কাজ বাকি রয়েছে। আর নারকেলগুলো রয়েছে, সেগুলো এখন ব্যবস্থা করবে, কি করবে কি জানে। তো চলো বিক্রি করে দেবে।
নারকেলগুলো বিক্রি করে দেবো। নিজে বিক্রি করবো, কাউকে দেবো না।
তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো মা তোমাদের সাথে শেয়ার করছিল যে কি রান্না করেছে। তো আজকে দেখলে আমাদের মেনু কি হয়েছে, আমাদের আজকে খিচুড়ি হয়েছে। তো খিচুড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খেয়ে দেখো আমি এখন একটু ঘুরতে এসেছি, মানে হাঁটতে এসেছি আমাদের। আর বা দেখতেই পাচ্ছ আমাদের এখানটায় কি সুন্দর করে বাবা আজকে গাছ কাটিয়েছে, যেহেতু তোমাদের সাথে শেয়ার করেছে গাছটা কাটিয়েছে। আর গাছের পাতাগুলো কি সুন্দর করে রেখেছে দেখো, এই দেখো, তো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে গাছের পাতাগুলো কেটে কেটে রেখেছে, মানে এত সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রেখেছে, পুরো একটা ঘর মতো লাগছে। দেখো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, মানে পুরো আমার খেলার ঘরের মতো লাগছে। তো দেখতেই পাচ্ছ। আর রাস্তা দিয়ে তো লোক যাচ্ছে তাই জন্য। আর এই দেখো বাবা চারিদিকটা কি সুন্দর করে রেখেছে। আর বাবা কিন্তু এখনো কাজ করছে, তো দেখতেই তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। বাবা এখনো কাজ করছে। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখনো চান করতে মনে হয় সন্ধ্যা হয়ে যাবে। আর যেহেতু এই পাতাটা কি সুন্দর করে সাজিয়েছে, আমার খুব ভালো লাগছে, তাই জন্য তোমাদেরকে ভাবলাম একবার দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ, এই দেখো। তো চলো এখন একটু নিচের দিকে নামবো, বাবা কি করছে তোমাদেরকে দেখাবো, তো তোমরা কিন্তু দেখতে থাকো। এই দেখো কি সুন্দর করে সাজিয়েছে পাতাটা।
এই দেখো। তো চলো একটু নিচের দিকে নামবো, মানে ঘরের ওপরটা এটা। আর বাবা কি করছে চলো তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা দেখো এই যে বাবা এখনো কাজ করছে, তো দেখতেই পাচ্ছ, মানে কখন চান করবে বলতে পারছি না, কাজ করেই যাচ্ছে। আর এই গাছটা তো দেখতেই পাচ্ছ কি সুন্দর করে ছাড়িয়েছে, আর এখনো কাজ করেছে, মানে কখন খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু চানটা মনে হয় সে সন্ধ্যেবেলা করবে। তো এইভাবে করতে করতে ঠান্ডা লেগে যাবে, তো দেখতেই পাচ্ছ। তো চলো বাবা কাজ করুক, আর আমি একটু ঘরের দিকটায় যাই, তোমাদেরকে দেখাই। বন্ধুরা দেখো কত ডাব নারকেল হয়েছে, তো দেখতেই পাচ্ছ। এগুলো আজকে গাছ ছাড়ানোর পর, মানে অনেক দিন পর গাছটা ছাড়ানো হয়েছে, তাই জন্য এত ডাব আর নারকেল, তো দেখতেই পাচ্ছ কত হয়েছে। আর সব এগুলো আমাদের গাছেদের, নিজেদের গাছেদের। তো আজকে গাছটা কাটানোর পর অনেকগুলো ফল পাওয়া গেল, তো একদিকে ভালো, সরস্বতী পুজো আসছে, কাজে লাগানো যাবে। তো চলো দেখতে থাকো তোমাদের।
বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই এখন কাজ করেই যাচ্ছে, সেই সকালবেলা কাজে লেগেছে আর এখনও অবধি কাজ শেষ হয়নি, 7টা বাজে, তো অন্ধকারও হয়েও গেছে, এখনও চান টান কিছু করেনি। বললাম চান করে নাও, বললে একটু পরে করবো। দেখো 7টা বেজে গেছে, চান করতে করতে 8টা। তো দেখো এখন শরীর যদি খারাপ করে আবার কালকে কাজে বেরোবে, তো বলছি তো শুনছে না। তোমার দাদাভাই এমনকি একটা কাজ, যে কাজ ধরবে সেই কাজ শেষ, সম্পূর্ণ শেষ না করে সে উঠবে না। তো দেখো গাছপালা ছাড়ানো হয়েছে আজকে, তো অনেক কাঠকুটো বেরিয়েছে, সেগুলো ঠিকঠাক করে রাখছে, কেননা কালকে আবার কাজে বেরিয়ে যাবে, কী করবে না করবে, তো সেই জন্য অনেক রাত করে একটু করছে। আর কী বলবো বলো, করছে করে নিক, নাহলে কে করবে, ওইভাবে পড়ে থাকবে যদি না করে। তো সেই জন্যে ভালো করে বেঁধে বুঁধে রাখছে কাঠপালাগুলো। মানে অনেকে আছে মানে রাস্তা দিয়ে যায় টেনে ফেনে নিয়ে চলে যায় কাঠকুটোগুলো, তো সেই জন্য দড়ি দিয়ে ভালো করে বেঁধে রাখছে, এখনও কাজ করছে। আর আমি এক দেখো একটু সেজেছি, একটু শর্ট ভিডিও বানাচ্ছিলাম, তো শর্ট ভিডিও করা হয়ে গেছে, ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি, তা তোমার সঙ্গে কথা বলি। আর এগুলোকে জামা কাপড়গুলোকে একটু ভাঁজ করছিলাম, তা ভাবলাম যে জামা কাপড়গুলো একটু ভাঁজ করি আর তোমাদের সঙ্গে কথা বলি। আর আজকে ওয়েদারটা এত বাজে ওয়েদার, সকালবেলা একটু মানে রোদ মতো উঠেছিল, তো ভাবলাম জামা কাপড় কাচলে হয়তো শুকিয়ে যাবে। তো তোমার দাদাভাই কাজে যায়নি, সেই সব জামা কাপড়গুলো কেচেছি, কেচে আর ধুয়ে দিয়েছি, একটু মানে জল ঝরে গেছে হালকা, মানে অনেকটাই শুকিয়ে গেছে, আর একটু রোদ দিলে হয়তো শুকিয়ে যেত। তো সেই সব জামা প্যান্টগুলো এখনও ভিজে রয়েছে, সব বাড়িতে ওই যে দড়ি টানিয়ে সব মেলে দিয়েছি ঘরের ভিতরে। আর এদিকে এই জামা কাপড়গুলো ভাঁজ করলাম অনেকক্ষণ ভাঁজ টাজ করে, আর বলছি তোমার সাথে কথা বলি। আর দেখো কত জামা কাপড় এখনও অবধি শুকায়নি, আর কিছুটা মানে সামনে কোটের ওপরে দিয়ে রেখেছি, কতটা আমরা চান করেছি আমি মেয়ে, সেই সব জামা কাপড়গুলো আর কাচা ধোয়া করেছি। ভাবলাম রোদ উঠলো না, একটু বৃষ্টি হলো, বৃষ্টি হয়ে মেঘলা আকাশ হয়ে গেল, তারপর আর কিছু হলো না। তো যাই হোক মানে অনেকটাই জল শুকিয়ে গেছে, মানে অনেক শুকিয়েও গেছে, হয়তো রাতটা হয়তো আরও শুকিয়ে যেতে পারে, তবু শুকালে একটা কীরকম একটা গন্ধ হয়, তাই না? একটা রোদে শুকানো আর একটা ঘরের মধ্যে শুকানোর পার্থক্যটা ওই অনেক, তাই না? তো যাই হোক ভাবছি একটু চা খাবো, মাথা যন্ত্রণা করছে।
নানা উৎসব চলে বছরের বিভিন্ন সময়। হিন্দুদের প্রথম উৎসব কালী পুজো, দুর্গা পুজো, সরস্বতী পুজো, বিশ্বকর্মা পুজো, গণেশ পুজো ইত্যাদি।
তো তোমাদের দাদাভাই বলছে দাঁড়াও আমি আসি, তো কখন যে আসবে, চান করা এখনও হয়নি, কখন আসবে আসলে তারপর চাটা খাবো।
আর মুসলিমদের
আর রাত দুপুরে তো কী খাওয়া হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর রাতে কী খাবো এখনও ঠিক হয়নি।
হচ্ছে ঈদ, শবে বরাত, এই হিন্দুদের ঈদ, শবে বরাত, মহরম, আর খ্রিস্টানদের গুড ফ্রাইডে, 25শে ডিসেম্বর, বড়দিন, গুড ফ্রাইডে, বড়দিন ইস্টার সানডেতে পালিত হয়।
ভাবছি কী করবো, কিছু খেতে ভালো লাগছে না যেন, কেন কি জানি মুখে কোনো রুচি লাগছে না, খেতেও ভালো লাগছে না। আর মেয়েও পড়ছে ওদিকে, আর তোমার দাদাভাই এদিকে কাজ করছে, আর আমি এদিকে ভাবলাম তোমাদের সঙ্গে কথা বলি। তোমাদের সঙ্গে কথা বলতে আমার ভীষণ ভালো লাগে। তো আমাকে কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করো না, তোমরা কমেন্ট করো, তাহলে আমরা বুঝবো কী করে যে তোমরা কেমন ধরনের ভিডিও চাইছো না চাইছো।
বাংলা ভাষাভাষীর মানুষের ধর্ম ধর্ম আলাদা হলেও বাঙালিরা কিন্তু একে অন্যের
আর আমার ভিডিও তোমাদের ভালো লাগে না, তাই না? কেন রোজ ব্লগ তোমাদের দেখতেও ভালো লাগে না হয়তো, কী করবো বলো আমি। আর এদিকে দেখো ভাবলাম চা খাবো, তো তোমার দাদাভাই এখন আসেনি। তো চলো তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো।
ধর্ম আলাদা হলেও একে অপরের অন্যের ধর্মীয় উৎসবে অংশগ্রহণ করে, এই একে অপরকে শুভেচ্ছা বিনিময় করে।
তো দেখো এই দেখো কত জামা কাপড় দড়ি টানিয়ে মেলে দিয়েছি ঘরের মধ্যে, দেখতে পাচ্ছ? এই দেখো, দেখেছো? আরও বাইরে কতগুলো রয়েছে, আবার ঘরের মধ্যে আছে।
আর উৎসব এবার হচ্ছে সামাজিক পারিবারিক উৎসব।
এই যে বারান্দায় মেলে দিয়েছি কত জামা কাপড়।
সামাজিক পারিবারিক বেশ কিছু উৎসব আছে যেগুলো পরিবারে পরিবারের মধ্যে আনন্দ, কোনো আনন্দ বা দুঃখ রঙিন সকলের সঙ্গে ভাগ করে নেওয়া হয়।
আর কালকে আর হয়তো তোমাদের সঙ্গে দেখা করতে পারবো না, কেন কাল সকালবেলা মেয়েকে নিয়ে চলে যাবো পরীক্ষা দিতে, কাল পরীক্ষা শুরু হবে ফার্স্ট। তো চলো তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো। একটু চা খাই, তোমাদের সঙ্গে আবার পরে দেখা করবো।